চলে এলাম তোমাদের বন্ধু রামধনু এপিসোডের আজ দ্বিতীয় পর্ব শুরু হবে লন্ডনে সেই ভৌতিক ঘটনা নিয়ে। হ্যাঁ, ঠিকই বলছি, ঠিকই শুনছেন। রাত যত বাড়ে, যত গভীর হয়, সেই আতঙ্কের দিনগুলো যারা দেখেছে, যারা শুনেছে, তাদের মধ্যে একটা ভয়ের ছাপ ফুটে ওঠে। যারা চাক্ষুষ দেখেছে তাদের মুখে যখন সেই ঘটনা শুনবেন, তাদের মুখে সেই ভয়ের ছাপ ফুটে ওঠে, সেই ভয়ে আর্তনাদের কান্নার শব্দ। হ্যাঁ, সত্যি শুনুন সেই লন্ডন শহরের সেই ভৌতিক অভিশপ্ত কাহিনী। রাত যখন গভীর হয় তখন শোনা যায় এদের পদধ্বনি, এদের কান্নার শব্দ, গোঙানি কোনো শিশুর কান্নার শব্দ ভেসে আসে কানে। এক আশ্চর্য, এক আশ্চর্য ঘটনা। হ্যাঁ, ন্যাশনাল রেজিস্টারে এদের যে বাড়িটির কথা বলছি সেই বাড়িটি ককলেন স্ট্রিট, স্মিথফিল্ড, ঠিক বাজারের সংলগ্ন এলাকায় এই বাড়িটি, গলিটির ভেতর এই তিনতলা বাড়িটি। এই তিনতলার বাড়ির আশপাশ দিয়ে যারা যাতায়াত করেন দিনের বেলা, তারা কেউ অনুভব করেনি। কিন্তু রাত যখন গভীর হয় তখন আসে ভেতর থেকে কান্নার শব্দ, কোনো মানুষের পদধ্বনির শব্দ। কিন্তু আশ্চর্য বিষয়, এই ককলেনের এই তিনতলা বাড়িতে এখন কোনো মানুষের বাস নেই। এখন এটা দিনের বেলায় খোলা থাকে জাস্ট দর্শকদের জন্য। এটা হন্টেড হাউস হিসাবে এখন ন্যাশনাল রেজিস্টারে তোলা আছে। তাই অনেকে দিনের বেলায় এই বাড়িটিকে ঘুরে দেখতে যায়। যখন সন্ধে নেমে আসে তখন একটা মানুষেরও প্রবেশ এখানে নিষেধ। কিন্তু কিন্তু কি আশ্চর্য, এর আশপাশ দিয়ে যারা যায় তারা এখনো শোনে সেই পিয়ানো গানের শব্দ, পিয়ানো কেউ বাজাচ্ছে, তারপর কোনো শিশুর কান্নার শব্দ, কোনো মানুষ কোনো মহিলাকে যেন বেত্রাঘাত করছে তার কান্নার শব্দ। ঠিকই শুনছেন, ঠিকই বলছি। এই তিনতলা বাড়িটি ছিল ককলেনে উইলিয়াম কেন্টের। উইলিয়াম কেন্ট এইখানে বসবাস করতেন। তার স্ত্রীর নাম ছিল এলিজাবেথ। এলিজাবেথ যখন তার শিশু প্রসব হবে, এই বাড়িতেই তার প্রসব যন্ত্রণা উঠেছে। সেই রাতে হঠাৎ যন্ত্রণা ছটফট করতে করতে যখন এলিজাবেথ মৃত্যুর কোলে ঢলে যায়, তখন সে একটি মৃত সন্তান প্রসব করে। এলিজাবেথও মারা যায়, তার সন্তানটিও বাঁচল না। কিন্তু তার আর্তনাদ, তার চিৎকার সেই বাড়িটার মধ্যে এখনো ভেসে বেড়ায় চারদিকের দেওয়ালে। কিন্তু এই প্রসব যন্ত্রণা যবে থেকে উঠেছিল, এলিজাবেথের বোন এলিজাবেথ বাড়িতে এসেছিল। সেই সময় উইলিয়াম কেন্টের সঙ্গে একটা নিবিড় সম্পর্ক হয় এবং ভালোবাসা তৈরি হয়। এলিজাবেথ মৃত্যুর আগে মুহূর্ত ওদের দুজনকে, নিজের বোনকে এবং নিজের স্বামীকে একটা রোমান্টিক অবস্থায় দেখতে পায়। তাই সে আর বেঁচে থাকার ইচ্ছা প্রকাশ করেনি। মৃত্যুর মুখে যখন ঢলে পড়ে, তারপর শুরু হয় এই কেন্ট হাউসের সৃষ্টি হয় ভৌতিক ঘটনাগুলো।
একদিন কেন্ট আর এলিজাবেথের বোন ওই এলিজাবেথের খাটটায় যখন শুয়ে আছে রাত্রিবেলায়, তখন মারা যাবার দু তিন দিন বাদে হঠাৎ কেন্ট দেখছে দরজার সামনে এলিজাবেথ মতো একটা মূর্তি, কেউ প্রতিচ্ছবি মনে হলো, সে আস্তে আস্তে এগিয়ে আসছে সেই লোহার বিকট খাটটার কাছে স্টিলের। এসে লোহার খাটটাকে এরকম তুলে ধরে যেন ওপর থেকে নিচে ফ্লোরে মেঝেতে ফেললো। ধড়াম করে আওয়াজ হলো। আওয়াজ হতে এলিজাবেথের বোন খাটের ওপর থেকে মেঝেতে ছিটকে পড়ল। আশ্চর্য ঘটনা। তারপর তাকে শ্বাসরোধ করে এলিজাবেথের বোনকে মারা হয়। কেন্ট উপলব্ধি করেছিল এ আর কেউ মারেনি, এ স্বয়ং তার স্ত্রী এসে তার বোনকে গলা শ্বাসরোধ করে মেরে গেছে। তারপর থেকে এলিজাবেথের প্রেতাত্মা, তার বোনের প্রেতাত্মা, তার শিশু কান্নার আওয়াজ সেই বাড়িতে ঘুরে বেড়াতে লাগে। এরপর একদিন রাত্রিবেলায় উইলিয়ামস কেন্ট ওই খাটটায় শুয়ে আছে, তখন রাত্রিবেলায় এলিজাবেথ দেখা দেয়। এলিজাবেথ তাকে হাত দিয়ে ইশারা করে ডাকে। কেন্ট আস্তে আস্তে ঘুমের ঘোরে এগিয়ে যায় এলিজাবেথের পেছন পেছন। এলিজাবেথের ওপর থেকে নিচতলায় আসতে মিনিটখানেক সময় লাগে। তার সাথে ঘরের বাইরেই ছিল একটি বিরাট উঠোন, তার সঙ্গে ছিল লাগোয়া একটা পাতকোয়া। সেই পাতকোয়ার কাছে আসতে এলিজাবেথ কেন্টকে ধাক্কা মেরে পাতকোয়ায় ফেলে দেয়। কেন্টের সমাধিস্থ ওই পাতকোয়ার মধ্যে হয়ে যায়। সেই পর থেকে বাড়িটা এখনো বন্ধ থাকে। হন্টেড হাউস হিসাবে ওইটা ন্যাশনাল রেজিস্টারে স্বীকৃতি পেয়েছে। কিন্তু মানুষ এখনও রাত বেলায় ওই রাস্তা দিয়ে কেউ গেলে ভয়ে চুপ করে খানিকক্ষণ দাঁড়িয়ে থাকে। সেই পিয়ানো, এলিজাবেথ পিয়ানো বাজাতো, খুব সুন্দর গানের সুর ছিল, সেই পিয়ানো নিজে থেকে বেজে ওঠে। শিশুর কান্নার আওয়াজ, মনে হলো ঘরের মধ্যে কতগুলো পায়ের হেঁটে যাচ্ছে তাদের পদধ্বনি। এখনো অনেক মানুষ শুনতে পায়।
এরপর আরও একটা ঘটনা ওইখানকার স্টুডেন্টের মুখ থেকে, যে বলছে তার মুখে ভয়ের ছাপ, যে প্রফেসর বলছে আমায় তার মুখে একটা ভয়ের আতঙ্কের ছাপ। তারা কখনো চোখের সামনে উপলব্ধি করেছিল সেই আন্ডারগ্রাউন্ড টিউব রেলের যখন অফিস ফেরত বাড়ি ফিরছে, টিউশনি ফেরত বাড়ি ফিরছে, যে শেষ ট্রেনে লাস্ট ট্রেনে যখন ফিরছে তখন দেখছে আন্ডারগ্রাউন্ড ব্যাংক স্টেশন যেটা তৈরি হয়েছিল ব্যাংক অফ ইংল্যান্ড, যেই জায়গাটির নিচে পাতালে একশো নব্বই ফুট নিচে তৈরি হয়েছিল ব্যাংক রেলওয়ে স্টেশন। এই ব্যাংক রেলওয়ে স্টেশন টেমস নদীর একদম গা ঘেঁষে তৈরি হয়েছিল। যারা তৈরি করেছিল এই ব্রিটিশের কৃতদাস ছিল তারা, আফ্রিকার সব যারা কাজ করেছিল আফ্রিকার অধিবাসীরা, সে আদিবাসীরা সেই কৃতদাস প্রথায় কাজ করে খনন কার্য করে ব্যাংক রেলওয়ে স্টেশন তৈরি করে। কিন্তু সেই সময় মহামারী প্লেগে আক্রান্ত হলো সারা ইংল্যান্ড, লন্ডন। সেই সময় এই সব কৃতদাসদের মৃত অর্ধমৃত অবস্থায় তাদের মাটির তলায় কবর দেওয়া হয়। তাদের মৃত শরীর, মজ্জা, পচা দেহ, হাড়, যত কিছু এই ঠিক ব্যাংক রেল স্টেশনে যেখানে তৈরি হয় প্ল্যাটফর্ম, রেল লাইন, সেইখানে এদের শয়ে শয়ে হাজারে হাজারে লাখো লাখো কৃতদাসকে মাটির তলায় পুঁতে দেওয়া হয়। আজ তাদের আর্তনাদ এখনও শুনতে পায় মানুষ রাত হলে। যেমন রাত শেষের যাত্রীরা তারা ওপরে যখন শেষ ট্রেন ডিউটি শেষ করে বাড়ি ফিরছে, তারা যখন বাড়ি ফেরে তারা রিপোর্ট করেছে প্ল্যাটফর্মের মধ্যে লম্বাকৃত কালো দেখতে কোনো মানুষ, বিকৃত চেহারায় কোনো মৃত মানুষের শরীর ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। তাদের পচা দুর্গন্ধ আলা মাংসের গন্ধ প্ল্যাটফর্মময় ভরে গেছে। সেই মৃত কালো ব্যক্তিটির সাথে আরও লম্বা ওই রকম পাঁচ ছজন ব্যক্তি সেই মাংসটাকে নিয়ে ছিঁড়ে টুকরো টুকরো করে খাচ্ছে। তাদের সারা মুখে রক্তে ভেসে যাচ্ছে, মাংসের দুর্গন্ধে ভেসে যাচ্ছে। ভয়ে কিছু প্যাসেঞ্জার লাস্ট ট্রেনে থাকে, আন্ডার টিউব রেল ট্রেনে, তারা দেখে ছুটতে ছুটতে ওপরে উঠে চলে এসছে। এটা এসে তারা অনেকবার রিপোর্ট করেছে, কিন্তু এরপর যখন লাস্ট ট্রেন বন্ধ হয়ে যায়, এসকেলেটার বন্ধ হয়ে যায়, তারপর রাত যত গভীর হয় শুরু হয় এদের তাণ্ডব। নিচ থেকে আসে কান্নার শব্দ। সিসিটিভিতে ধরা পড়েছে কোনো একটা ব্যক্তি, কোনো একটা মানুষ মাঝে মাঝে ওই এসকেলেটার দিয়ে ওপরে উঠছে, আবার নিচে নামছে। সিসিটিভিতে এই মানুষটিকে দেখা যায় মাঝে মাঝে, আবার প্ল্যাটফর্মের মধ্যে হেঁটে বেড়াচ্ছে, কোনো কাঁচা মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। এরা সিসিটিভিতে যারা রাত্রিবেলা পর্যবেক্ষণ করেছে তারা অনেকেই এই দৃশ্যটি চোখে পড়েছে। এরপর অনেকেই বলে এই মানুষটি আর কেউ নয়, এ ব্ল্যাক ন্যানের চরিত্র। এ ব্ল্যাক ন্যান ছিল ব্যাংক অফ ইংল্যান্ডে কোনো এক মানুষ ওর নামে মিথ্যা মামলায় ওকে ফাঁসিয়ে দিয়েছিল ব্ল্যাক ব্ল্যাক ন্যানকে। তাকে ওই ব্যাংক অফ ইংল্যান্ডে ঠিক ব্যাংক রেলওয়ে স্টেশনের ওপরে এক কাস্টের মধ্যে, কাঠের মধ্যে ফাঁসি দিয়ে ফাঁসি দিয়ে ঝুলিয়ে মারা হয় এবং তারই আত্মা ওই ব্যাংক রেলওয়ে স্টেশনে ঘুরে বেড়ায়, প্রায় ওকে দেখা যায় এবং তার কান্নার শব্দ এখনও শোনা যায়। রাত হলে, যত রাত হয় তখনই নেমে আসে এই পিশাচ, এই রক্ত নরখাদকের সব পায়ের ধ্বনি, অশরীরীদের কান্না, প্রেতাত্মার চলাফেরা। অনেকেই উপভোগ করেছে, তারা রিপোর্টও করেছে। যারা চাক্ষুষ দেখেছে তারা এখন বললেও তাদের নিজের মনে একটা ভয়ের ছাপ ফুটে ওঠে। সেই দৃশ্যের কথা যখনই ভাবে চোখের সামনে ফুটে ওঠে সেই দৃশ্য। এই দৃশ্য কিন্তু যখন জানতে পারে ব্যাংক রেলওয়ে স্টেশনে কিছু রিপেয়ারে কাজ হয়, কিছু মানুষকে মাটির নিচে নামানো হয়, একশো নব্বই ফুট নিচে নামিয়ে যখন খনন কার্য হয়, তখন মাটি খুঁড়তে গিয়ে কয়েকশো মাথার খুলি আর হাড় ওই মাটির গর্ত থেকে বেরিয়ে আসে।
সেই খননের অবস্থায় যারা কাজ করছিল তারা ভয়ে ছুটে ওপরে বেরিয়ে আসে, ছুটে চলে আসে। তারপর থেকে অনেকেই জানে এই মৃত কৃতদাস দিয়ে যাদের কাজ করিয়েছিল ব্রিটিশ সাম্রাজ্য মানুষরা, তাদের অভিশাপ যাবে কোথায়? তাই আজও তারা খুঁজে বেড়ায় তাদের, আজও তারা খুঁজে বেড়ায় তাদের মাংস ছিঁড়ে ছিঁড়ে খাবার জন্য। তাদের অশরীরী আত্মা, তাদের কান্না এখনো ভেসে আসে। এ এক সত্য ঘটনা। এই ঘটনাটা লিভারপুলেও আন্ডার টিউবওয়েলে এই ঘটনাটা একই দৃশ্য দেখা যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম সত্য ঘটনা আবার আপনাদের কাছে নিয়ে আসব। নমস্কার।